আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যান, ফটাফট লাইভে যুক্ত হন। যারা যারা লাইভে নোটিফিকেশন পাইছেন সবাই ফটাফট লাইভে যুক্ত হন। যারা যারা লাইভে নোটিফিকেশন পাইছেন সবাই লাইভে আসছেন। লাইভ করতেছে বলে এটা অডিয়েন্স আসে না। প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা সবাই লাইভে আসেন, আড্ডা হবে। প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা সবাই লাইভে আসেন। হ্যাঁ ভাইরা আমার, যারা যারা লাইভে নোটিফিকেশন পাইছেন সবাই লাইভে আসেন। যারা যারা লাইভে নোটিফিকেশন পাইছেন সবাই লাইভে আসেন। আইজে অডিয়েন্স এরা কই গো, খালি দেখা করে জায়গা আমার। আইবে আইবে আইবো, তাই মেলে দিকে আইবো।
প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা সবাই লাইভে আসেন, লাইভে। মেয়েরা আইছে, চারশো লোকের মধ্যে একজন হ্যাঁ দুজন হ্যাঁ, কেমনে সম্ভব, কিচ্ছু বুঝলি না। যারা যারা লাইভে নোটিফিকেশন পাইছেন সবাই লাইভে আসেন। এটি নীতি উজার সূর্য পূবালি আকাশে, আজ কেন দেয় গো সূর্য না নদীর ঘাটে রে। আমি বন্ধু হইলাম তোমারি, আমি বন্ধু হইলাম তোমারি। কি জাদু করিল রে বন্ধু মধ্যবিত্ত থাইকা, আমার জ্বালা জামালপুর থানা বকশীগঞ্জ রে। কি সমাচার হইল বন্ধু, কি সমাচার হইল বন্ধু। কি জানি কি মন্ত্র নিয়া কি জানি কি মন্ত্র নিয়া জাদু করিলাম, মনে আছে যত যন্ত্রণা। তোমায় আমি ভালোবাসি, সে তো বোঝে না। হারাই গেলে জানে পাখিটা সহ্য যে হয় না রে। কালকে বন্ধু তোরে নিয়ে যাইব আমি, কালকে বন্ধু তোরে নিয়ে যাইব। তোমার ভালো লাগে না মোর কপালে নাই দুঃখ, সেখানেতে বসিয়া কি উঠে মুখ করে। গেলাম। আমার প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই লাইভে যুক্ত হন। যারা যারা আমার লাইভে নোটিফিকেশন পাইছেন সবাই লাইভে আসেন। অ্যাক্টিভ একজন আছে, একটু কমেন্ট করেন আর একটা লাইক দেন ভাইয়া।
প্রাণপ্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই লাইভে আসেন। বাইরে লোক হয় না তো, আল্লাহ এলো।